আসসালামু আলাইকুম এভরিওয়ান, Afia Fashion এর পক্ষ থেকে আবার একটি নতুন ডিজাইন নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। আপনারা জানেন এখন কিন্তু টিস্যু ডিজাইনগুলো লেজার কাটিংয়ের মধ্যে অনেক ভাইবে আছে। শুধু টিস্যুই না, পাশাপাশি কিন্তু কোটার কাজগুলো এখন খুবই সুন্দরভাবে চলছে। তাই আমরা আপনাদের চাহিদার দিকে লক্ষ্য রেখে টিস্যু এবং কোটার মধ্যে এই ডিজাইনটি তৈরি করেছি। চারটি কালারের মধ্যে ড্রেসটি পেয়ে যাচ্ছেন, বেগুনি কালার, জলপাই কালার, মিষ্টি কালার এবং হ্যাশ কালার। চারটি কালারে কিন্তু দেখতে খুবই চমৎকার। এই ডিজাইনটি দেখেন, গলাটা কিন্তু আমরা রেডিমেডভাবে ফ্রি সাইজের মধ্যে তৈরি করে দিয়েছি। আর নিচ সাইডটা দিয়ে দিয়েছি টিস্যু প্যানেলের রাউন্ড কাটিংয়ের মধ্যে। জাস্ট একটা বডি যদি আপনাদেরকে খুলে দেখাই, দেখতে পারবেন এই হচ্ছে এটা নিচের প্যানেলটা খুবই সুন্দর করে টিস্যু কাজের মধ্যে করা। দুই সাইডে কিন্তু ভারীভাবে এমব্রয়ডারির কাজ করা আছে এবং মাঝ বরাবর কিন্তু আমরা খুবই সুন্দর করে ফ্রি সাইজ করা আছে। আপনাদের যদি সামনের থেকে দেখাই, দেখতে পারবেন কাজটার ফিনিশিংটা কিন্তু একদমই চমৎকার। পাশাপাশি হাতার মধ্যে কিন্তু আপনারা টিস্যু পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর করে। একদমই সবকিছু ম্যাচিং করে আমরা রাখার চেষ্টা করেছি প্রোডাক্টটা। হাতার কাজ, সালোয়ারের কাজ এবং প্যানেলের কাজ। এই হচ্ছে এটা সালোয়ারটা সেম বডি ম্যাচিং কালারের মধ্যে। পাশাপাশি এই ওড়নাটা জাস্ট দেখেন, কোটা ওড়নার মধ্যে কিন্তু আমরা সেম প্যানেলের কাজ করেছি, বডি প্যানেল এবং হাতা প্যানেলের সাথে মিল রেখে। পুরো ডিজাইনটা কিন্তু একদমই গর্জিয়াস হয়েছে এবং ওনার সাইডে কিন্তু আপনারা রাউন্ড কাটিং এর মধ্যে পেয়ে যাচ্ছেন। সো দেরি না করে ঝটপট অর্ডার করে ফেলুন এবং আপনার ব্যবসাকে আরও এগিয়ে নিয়ে যান Afia Fashion এর সাথে। আল্লাহ হাফিজ।